ঝড়ের গতিতে হবে কীটনাশক স্প্রে। বাংলাদেশ এগ্রো নিয়ে আসলো ডাবল পাম্পের মাসকম কীটনাশক স্প্রে। এই স্প্রে দিয়ে আপনি সহজেই অল্প সময়ে বেশি জমি স্প্রে করতে পারবেন। এটি অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত ভালো টেকসই একটি মেশিন। যেই ভিডিওটি আপনি এই মুহূর্তে দেখতেছেন, এই ভিডিওটি যদি শেয়ার করেন সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এটি হলো মেজারিং, যে কি পরিমাণ পানি ভিতরে আছে সেটি দেখা যায়। এটা একটা বিশাল অ্যাডভান্টেজেস। তারপরে আছে এখানে হলো আপনার সুইচ আছে দুইটা, একটা সিঙ্গেল পাম্পের আর একটা ডাবল পাম্পের। আর ব্যাটারির সিগন্যাল তো থাকতেছেই, যেটা অত্যাধুনিক সিগন্যাল দেখাবে কতটুকু পরিমাণ ব্যাটারি আছে। আর এটির ব্যাটারি হলো 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের হেভি স্ট্রং ব্যাটারি। আর এটির সাথে আরও থাকতেছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, যেগুলো অত্যন্ত টেকসই এবং মজবুত। এটির সাথে থাকতেছে 5 ধরনের স্প্রে নজেল, থাকতেছে সুন্দর একটি ডেলিভারি পাইপ, এছাড়াও থাকতেছে বিভিন্ন ধরনের বিভিন্ন মানের অ্যাক্সেসরিজ, যেগুলো আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটি হলো স্প্রে পাইপ, যেটা স্প্রে পাইপ। আর এটি হলো চমৎকার একটি এলইডি লাইট, যেটি দিয়ে আপনি ইলেকট্রিসিটি না থাকলে ঘর আলোকিত করতে পারবেন। এটির ব্যাটারিটি আমরা আপনাকে দেখাচ্ছি। ব্যাটারিটা হলো 12 ভোল্টের 12 অ্যাম্পিয়ারের, সেটা আমরা বলেছি। এই যে দেখুন, এই ব্যাটারিটা অনেক চমৎকারভাবে সেট আপ করা, অনেক সুন্দর একটি ব্যাটারি। আমি আবারও বলছি, এই ভিডিওটি যারা শেয়ার করবেন তারা অবশ্যই সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর এটির দাম জানতে আমাদেরকে ইনবক্স করবেন অথবা কমেন্ট করুন, কারণ দাম ওঠানামা করে, যার কারণে ভিডিওতে দাম বলা সম্ভব হয় না। এটির ব্যাকপ্যাকটাও অনেক সুন্দর, যেটি সারাদিন যদি আপনি পিঠে বহন করেন আপনার পিঠে কোনো রকমের ঝামেলা হবে না এবং পিঠে ব্যথা পাবেন না, আরাম অনুভূত হবে। এটি মুসকম প্রিমিয়াম কোয়ালিটির স্প্রে মেশিন। এটি কিন্তু একটি অসুবিধাও আছে এটিতে, সেটি হলো এটি ম্যানুয়ালি ইউজ করা যায় না। এটি সবসময় আপনি মোটরে ইউজ করতে হয়, কারণ ব্যাটারিতেই চালাইতে হয়। এটি ম্যানুয়াল চালানো যায় না, কিন্তু মোটর একটা যদি সমস্যা হয় আরেকটা দিয়ে চালাইতে পারবেন। আবার ইচ্ছা করলে আপনি দুইটা মোটর একসাথে চালাতে পারবেন। আর এটিতে রয়েছে ফাস্ট চার্জিং সিস্টেম, যেটি দ্রুত ব্যাটারি চার্জ করে দিবে। আপনারা যদি আমাদের এই ভিডিওটি শেয়ার করেন, আমি আবারও বলছি, সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর প্রাইসও আমাদের কম আছে। আপনি ভিডিওটি শেয়ার করে স্ক্রিনশট আমাদেরকে মেসেঞ্জারে দিবেন, আপনি অবশ্যই প্রাইস ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারির সুবিধা পাবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ধান কাটা মেশিন এবং সেচ পাম্প সহ নানা ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।